আজ বানাবো Soya biryani, যেটা খেতে লাগে খুব ফাটাফাটি। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি অনেক ভালো আছি। আর আজকের রেসিপিটা আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে। তো চলুন দেখে নিই এই Soya biryani বানানোর জন্য আমাদের কি লাগছে। তো প্রথমে আমি এখানে সয়াবিনকে অনেকক্ষণ সময়ের জন্য ভিজিয়ে রেখেছিলাম। এরপর আমি সয়াবিনগুলোকে একটু সেদ্ধ করে নেব। তার জন্য প্রথমে আমি এখানে একটা প্যানের মধ্যে জল দিয়েছি, তার মধ্যে দিয়েছি সামান্য লবণ আর দুটো চেরা কাঁচা লঙ্কা। এরপর সয়াবিনগুলোকে চিপড়ে ওর মধ্যে দিয়ে পাঁচ মিনিটের মতন একটু সেদ্ধ করে নিতে হবে। পাঁচ মিনিট সেদ্ধ করা হয়ে গেলে এরপর সয়াবিনটাকে উঠিয়ে একটা আলাদা পাত্রে নিয়ে নেব আর সয়াবিনটার জলটা একটু নিংড়ে নেব। এরপর আমি সয়াবিনটাকে রান্না করে নেব। তার জন্য এখানে আমি একটা প্যানের মধ্যে দিয়ে দিয়েছি তেল। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি জিরা আর দিয়ে দিয়েছি কিছু গোটা গরম মশলা। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে এরপর পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। এখানে পেঁয়াজটা আমার লাল লাল ভাজা হয়ে গেছে। এরপর যেই এক্সট্রা তেলটা থাকবে সেটাকে আমি নামিয়ে নেব। এরপর আমি ওর মধ্যে এক চামচের মতো আদা রসুনের পেস্ট আর হাফ কাপের মতন একটু জল দিয়ে ভালো করে পেঁয়াজটার সাথে এই মশলাটাকে একটু কষিয়ে নেব। মশলাটাকে একটু কষিয়ে নিয়ে তারপর ওর মধ্যে দিয়ে দেবো এক চামচের মতন লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতন একটু হলুদ। এখানে দিয়ে দিচ্ছি আমি সামান্য একটু গরম মশলা আর এখানে আমি দিয়ে দেবো জায়ফলের গুঁড়ো। এরপর আমি ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে যতক্ষণ না এই মশলাটার থেকে একটু তেল ছাড়া শুরু করে। মশলাটার থেকে যখন তেল ছাড়া শুরু করে দেবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো দই। তো এখানে আমি তিন চামচের মতন একটু দই দিয়েছি। দইটা দিয়ে এরপর ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। মশলাটার সাথে ভালো করে একটু দইটাকে কষিয়ে নিয়ে যখন দইয়ের থেকে তেল ছাড়া শুরু করবে তখন ওর মধ্যে দিয়ে দেবো একটু লবণ আর ওর মধ্যে আমি দিয়ে দেবো যে সয়াবিনটাকে আমি তুলে রেখেছিলাম সেই সয়াবিনটা। সয়াবিনটা দিয়ে এরপর দু থেকে তিন মিনিটের মতন একটু সয়াবিনটাকে ভালো করে কষিয়ে নেব। যখন সয়াবিনের থেকে তেল ছাড়া শুরু করবে তখন ওর মধ্যে দিয়ে দেবো এক চামচের মতন চিনি। এখানে দিয়ে দিচ্ছি এক চামচের মতন গোলাপ জল, এক চামচের মতন কেওড়া জল আর এখানে আমি দিয়ে দিচ্ছি দু কাপের মতন জল। এরপর সয়াবিনটাকে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দশ মিনিটের মতন একটু সয়াবিনটাকে রান্না করে নিতে হবে। তো দেখুন যখন এরকম অবস্থায় পৌঁছাবে তখন আমি সয়াবিনটাকে নামিয়ে নেব। এরপর আমি রাইসটা রান্না করে নেব। রাইসটা রান্না করার জন্য এখানে একটা পাত্রের মধ্যে বেশি করে জল আর লবণ দিয়ে জলটাকে একটু ফুটতে দিতে হবে। জলটা যখন ভালো করে ফুটে উঠবে তখন ওর মধ্যে দিয়ে দেবো তিনটে এলাচ আর এখানে আমি দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। এরপর আমি ওর মধ্যে আগে থেকে ভিজিয়ে রাখা বাসমতি রাইসটা দিয়ে দেব।
এরপর রাইসটাকে একটু ফুটিয়ে নিতে হবে। তো এখানে আমি ফিফটি পারসেন্টের মতন রাইসটাকে কুক করে নিয়েছি। রাইসটা কুক করে নিয়ে এরপরে আমি রাইসটা হয়ে গেলে রাইসটাকে আমি সয়াবিনের ওপরে দিয়ে দেব। সয়াবিনের ওপরে দিয়ে এরপরে ভালো করে একটু কড়াইয়ের মধ্যে এইভাবে দিয়ে দিতে হবে। এখানে কম রাইস দেখে আমি এখানে একেবারে দিচ্ছি, আর যখন বেশি রাইস রান্না করবেন তখন কিন্তু দুভাগে দিয়ে দেবেন। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি রাইসের যে ফোটানো জলটা ছিল সেটা, আর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতন একটু বিরিয়ানি মশলা, আর এখানে আমি দিয়ে দিচ্ছি কেশর ভেজানো দুধ। এরপর আমি ওর উপর থেকে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা পেঁয়াজের বেরেস্তা। বেরেস্তাটা দিয়ে এরপর আমি ওর ওপর থেকে দিয়ে দিচ্ছি যে প্রথমে পেঁয়াজটা ভেজে যে তেলটা তুলে রেখেছিলাম তার থেকে দু চামচের মতন একটু তেল দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। এরপর আমি ওর ওপর থেকে দিয়ে দেব বেশ কিছুটা ধনেপাতা কুচি। এরপর দিয়ে দেব এক চামচের মতন একটু কেওড়া জল। কেওড়া জলটা দিয়ে এরপর আমি ঢাকনাটা আটকে দেবো। আর যে ঢাকনাটার মধ্যে যে ছেদটা রয়েছে তার মধ্যে একটা লবঙ্গ দিয়ে দেবো। এরপর আমি গ্যাসটাকে তিরিশ সেকেন্ডের জন্য বাড়িয়ে দিয়ে তারপরে গ্যাসটাকে একদম কম করে দিয়ে দশ মিনিটের মতন একটু দম দিয়ে নিতে হবে। দশ মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে দিয়েছি। এরপর আমি রাইসটাকে এইভাবে একটু সব কিছুর সাথে একটু মিশিয়ে নেব। তো এই যে দেখুন আমাদের তৈরি হয়ে গেল সয়াবিনের বিরিয়ানি। তো আশা করছি আপনাদের রেসিপিটা ভালো লেগেছে। আপনারা কিন্তু অবশ্যই এইভাবে সয়াবিনের বিরিয়ানি বাড়িতে বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।